Hello, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন আরও একটি ব্লগ।
সেদিন দিনটা ছিল আটই ফেব্রুয়ারি।
হ্যাঁ, আমি জানি অনেকটা লেট হয়ে গেল আমার এই ভিডিওটি ছাড়তে, কিন্তু আমার বেশ কিছু লম্বা শিডিউল থাকার জন্য, বেশ কিছু কাজের চাপের জন্য আমার এই ভিডিওটা এডিট করা হয়ে উঠছিল না। তো ফাইনালি ভাবলাম যে আজকের ভিডিওটা এবার পোস্ট করতেই হবে। তো সেদিন ছিল সানডে, আর সানডেতে একটা বিশেষ কাজের জন্য, অফিসের একটা বিশেষ কাজের জন্য পরীর বাবা বাড়ি ছিল না, সকালবেলাতেই বেরিয়ে গেছিলো। ও বলেছিল যে আমি দুপুরে ফিরবো। আর এদিকে সকাল থেকে আমি নিজের কাজে ব্যস্ত, আমিও জানতাম না যে আজকে দাদা নিজে একা আমাদের বাড়িতে আসছে। তো পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম আমি। আর সকাল থেকে মাকেও ফোন করা হয়নি, অনেক সময় ফোন করতেও পারি না, করতে করতে হয়তো সন্ধে হয়ে যায়, তো কখনো দুপুর হয়ে যায়, হতেই পারে এরকম, মানে কাজের চাপে আমি কথা হয়ে ওঠেনি, আর মাও আমাকে জানায়নি। তো পুরো ব্যাপারটা আর কি সারপ্রাইজ হয়ে গেছে। ব্যাগ ভর্তি করে কলা আর কিছু শিম নিয়ে এসেছে, সেটা হচ্ছে পুরোই হচ্ছে বেলুড়ে আর কি, আমার বাবা নিজের হাতে আর কি কলা গাছের, মানে কলা গাছের কলা আর শিম নিয়ে এসেছিলো। তো ওইগুলোই আমাদেরকে দিতে এসেছে, রবিবার করে সময় করে আর কি টুক করে দিতে এসেছে। আমি বললাম যে তুই একা এলি কেন, তুই সবাইকে কেন নিয়ে এলি না, সবাই এলে ভালো হতো, পরীটা একটু খেলতো। আর আমি শুনলে বায়না করবো বলেই হয়তো আমাকে আর জানায়নি। যাই হোক, যথারীতি আমি বলিনি তো কী হয়েছে, আমার মেয়ে কিন্তু পুরো ব্যাপারটা একা হাতে সামলে নিয়েছে। যেই ওর মামা ঢুকেছে অমনি পিকু দাদা কোথায়, চল পিকু দাদার কাছে চল, বাইকে তুলে দিচ্ছে, মানে বাইকে করে চলে যাবে, মানে মামার হাত ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। সে কিছুতেই কথা বলতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না, কি বায়না। এ ঠিকই হয়েছে, যেমন কাজ করেছিস তেমনি তুই এবার ভুগছিস, ভোগ। তো তাই এক পাক ঘুরিয়ে আনলো দাদা, মানে কিছুতেই ও বাড়ি যেতে পারছিল না, এক পাক ঘুরিয়ে এনেছে। আর যে কলাগুলো দাদা সঙ্গে করে নিয়ে এসেছিলো বাইকের ধাক্কাতেই আর কি বেশ কলাগুলো কিছুটা নষ্টও হয়ে গেছিলো। যাই হোক, সেটা উপলক্ষ নয়, দাদা যে হুট করে চলে এসেছে এটাই কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এই যে পরি কিছুতেই ছাড়বে না, ওর বাইকে করে যাবে, ঘুরবে। আর কান্নাকাটি একদম ভীষণ আর কি জেদাজেদি শুরু হয়ে গেছে যে কেন পিকুকে আনা হয়নি এবং পিকুর বাড়িতে চলে যাবে আর কি, পিকুর সঙ্গে খেলা করবে, ওর মন ভরেনি। এই খানিকক্ষণের জন্য ওর দাদা, এই মামা এসেছে, ওর মন ভরেনি। তো তাই আমি বললাম ঠিক আছে, ওর দাদাকে নিয়ে তুমি একটু ঘুরে আয়, মানে দাদা তোকে বললাম যে একটু ঘুরে আয়, ও দাদা আছে পেছনে বসে, তুই যা একটু ঘুরিয়ে নিয়ে আয়, তাহলে যদি একটু ঠান্ডা হয়। দুই দুইবার করে ঘুরিয়ে নিয়ে এসেছে, কিন্তু তাও ওকে আর ঠান্ডা করা যায়নি। মোটামুটি ওকে পুরো লুকিয়েই লাস্টে দাদা কিন্তু মানে পালিয়ে যাওয়ার মতনই পালিয়ে যেতে হয়েছে, কারণ ওর সামনে দিয়েও কিছুতেই ও যেতে পারছে না। আর যে কোনো বাইক দেখলেই ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তখনই কি করেছে ওর দাদা, মানে পরীর দাদা, ওই মাঠে খেলা হচ্ছিলো আমাদের ওখানে, তখন ওকে মাঠে নিয়ে চলে গেছে যে চল ওখানে, তাহলে গিয়ে একটু ঠান্ডা হবে। মানে এই একটা মানে ভীষণ মানে বড় একটা যুদ্ধ হয়ে গেল মানে খানিকক্ষণের জন্য। তারপরে এই মাঠে খেলা হচ্ছিলো, গান টান হচ্ছিলো, ওইসব দেখে একটু ঠান্ডা হয়েছে। আবার তারপরে ওকে দুপুরে খাইয়ে টাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের বেরোনোর রয়েছে, যার জন্য ভাবলাম যে ও একটু ঘুমিয়ে নিক, তারপরে রেডি হয়ে আমরা বেরোবো। কোথায় যাব না যাব সেটা তো সবটাই বলবো। তো এই যে মাঠে খেলা হচ্ছে ওটা একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এখন বাজে চারটে পনেরো, আমি রেডি, আমার সাজগোজ একদম কমপ্লিট। আমি একটা কুর্তি পরেছি, জিন্স পরবো ভেবেছিলাম, বাট কুর্তি পরে নিলাম। আর ছানা এখনও ঘুমাচ্ছে, ওকে এবার তুলে রেডি করব। কি করব, এটা কি খুলে ফেলবো না ভাল লাগছে বুঝতে পারছি না, একবার দেখি ভালো করে। ও আমাদের এখানে মাঠে খেলা হচ্ছে।
তো এই যে মেয়েকে তুলে রেডি করব। আর আমরা কোথায় যাব সেটা তো বলাই হয়নি। আমরা যাব বুক ফেয়ারে, এবছরে দু হাজার পঁচিশের বুক ফেয়ারে যাব। আর সঙ্গে আমাদের সঙ্গে যাবে কিন্তু মাসিয়াও, তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো মেয়েকেও রেডি করে দিয়েছি, এই যে মেয়েকে নিয়ে চলে গেছে। এবার আমরা বেরোই। ও মামা বলো আমরা বেই বেই যাবো, বলো
এত সাবান মারলে আরো দাগ হয়ে যাবে। হ্যাঁ, কারণ বালি উড়ে আছে তো।
শোনো দেখো,
আচ্ছা, তাহলে তুলে নিতে হবে না।
বলো বেই বেই যাবো, আমরা বেই বেই যাচ্ছি। আমি মাসিয়া, বাবা, মামা।
বলে কোথায় যাচ্ছ?
ও বাবারে, চোখে রোদ পড়েছে, চোখে রোদ পড়েছে। বলো বলো, বই মেলা বলছে না।
এই জয়।
বইমেলা পৌঁছতে এখনও অনেকটা সময় রয়েছে, কারণ আমরা তো সবে উঠলাম, ঘন্টাখানেক মতন লাগবে, তারপর রাস্তায় জ্যাম থাকলে তো কথাই নেই। আর এই সন্ধ্যের দিকটাতে বেরোতে কিন্তু বেশি ভালো লাগে, সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে আর তার সঙ্গে এই গোধূলি আলোটা জাস্ট অসম লাগে। তো চলো বইমেলা যেতে যেতে কিছু জেনে নিই বইমেলার সম্পর্কে। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা সময় প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। দু হাজার পঁচিশ এবারের থিম হলো জার্মানি। যদিও বলে রাখা ভালো, এখন আর বইমেলা নেই, মানে শেষ হয়ে গেছে। আর আমার এই ভিডিও ছাড়তে ছাড়তে অনেকটাই আমি লেট করে ফেলেছি। আর আমরাও বইমেলাতে গেছিলাম বইমেলার শেষের আগের দিনে, মানে শেষ রবিবারটাতেই গেছিলাম, যার জন্য ভিডিও ছাড়লেও যে তোমাদের কাছে পৌঁছাতো এমনটাও নয়। তবে বলে রাখা ভালো যে প্রতি বছরেই জানুয়ারিতে আঠাশ তারিখ থেকে কিন্তু এই বইমেলা শুরু হয়। তাই আমার এই ভিডিও দেখে তোমরা কেউ ভেবো না যে অনেক লেটে আমি ভিডিও দিয়েছি, এরকম ভিডিও দেওয়ার কি দরকার ছিল, কারণ প্রতি বছরেতে এই বইমেলা হয়। কাজেই এবছরে হয়তো তোমাদেরকে এই ভিডিওটা হয়তো অনেকটা দেরি করে দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি প্রতি বছরে আঠাশে জানুয়ারি কিন্তু তোমরা এই বইমেলা পেয়ে যাবে।
দু হাজার পঁচিশ আঠাশে জানুয়ারি আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছিল। প্রতি বছর আঠাশে জানুয়ারি থেকেই বইমেলা শুরু হয়, আর এই বইমেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত।
দু হাজার পঁচিশে বইমেলা উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেকের সেন্ট্রাল পার্কে তেরো দিন ধরে চলেছে এই বইমেলা।
International Kolkata book Fair, আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা, পূর্ব নাম কলিকাতা পুস্তক মেলা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আয়োজিত একটি বার্ষিক আন্তর্জাতিক বইমেলা। এই মেলাটি কলকাতায় বইমেলা নামেই সমধিক পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রবর্তিত এই বইমেলা উনিশশো আটচল্লিশ সালে আন্তর্জাতিক বইমেলা স্বীকৃতি অর্জন করে। বর্তমানে জানুয়ারি মাসে শেষ বুধবার বারো দিন ব্যাপী এই বইমেলা উদ্বোধন হয়। মেলার বর্তমান আয়োজনস্থল বিধাননগরের সেন্ট্রাল পার্ক। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন আমাদের গাড়িটা একটু পার্ক করে নিয়ে সামনের দিকে হেঁটে চলেছি, আর রাস্তার ওপারেই কিন্তু বইমেলা। জানি না সামনে আমাদের কোন গেট পড়বে, তবে যে গেটই পড়ুক না কেন প্রথমেই আমরা সেই গেট দিয়ে প্রবেশ করে ভেতরটা দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে লাস্ট সানডে, দেখো প্রচণ্ড ভিড়, রাস্তাতেই বোঝা যাচ্ছে যে কতটা ভিড় হতে চলেছে ভেতরে, বাট তাও আমাদের বেশ ভালো লেগেছে। আমাদের তো ভালো লেগেইছেই, তোমরাও ভিডিওর মাধ্যমে আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর প্রত্যেক বছর চেষ্টা করি যে একটা দিন অন্তত বুক ফেয়ারে আসার জন্য, যদিও সানডে করে, কিন্তু সানডে থাকে দুটোই, মানে এই বারো দিন যে ব্যাপী যে এই মেলাটা হয় দুটো সানডেই পড়ে, তো একটা মিস হলে পরেরটা আমরা আলবাত আর কি চেষ্টা করি, কিন্তু কখনো কখনো সেটাও যদি মিস হয়ে যায় তখন সত্যি দুঃখ ছাড়া আর কিছুই হয় না, কারণ এত বড় বইমেলা কিন্তু আর হয় না, বছরে একবারই হয়। তো তাই চেষ্টা করি প্রত্যেক বছর একবার অন্তত আসার। তো যারা দেখতে পারোনি, আসতে পারোনি, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি।
বইমেলা আমরা ঢুকে পড়েছি পাঁচ নম্বর গেট দিয়ে। তো ঢোকার মুহূর্তেই দেখো সামনেটা একেবারে থিক থিক করছে। তো চলো আগে এগিয়ে যাই, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো বইমেলার ভেতরে ঢুকে প্রথম যে স্টলটায় আমরা প্রবেশ করলাম সেটা হচ্ছে শিশু সাহিত্য সংসদ। তো এখানে ছোটদের জন্যেই মেনলি বই পাওয়া যায়। তো আমাদের সঙ্গে যেহেতু খুব খুদে একটা সদস্য রয়েছে, তো তার জন্য তার কথা ভেবেই আগে আমরা ঢুকে পড়লাম এই স্টলটাতে। তো চলো, এখানে কিন্তু বিভিন্ন রকমের ছোটদের ছড়ার বই, মানে বিভিন্ন রকমের বই রয়েছে। তার মধ্যে আমি আমার পুরোনোবেলার একটা ছোটোবেলাকার একটা বই পেয়েছি, মানে স্কুল লাইফে আর কি, যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিলাম মনে হয় সেরকম টাইমে এই রামায়ণ মহাভারতের বইগুলো ছিল ছবিতে ভরা, একদম সুন্দর। এই বইটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো প্রথমেই আমি আমার ছানার জন্য দুটো তুলে নিলাম। তো চলো পুরো মেলাটা আমরা একটু একটু করে ঘুরে দেখি, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু পা মিলিয়ে চলতে থাকো। আর আমরা কতক্ষণ থাকলাম বইমেলাতে বা কোন কোন স্টলে গেলাম সবটাই দেখাবো। আর আমার এই ছোটো ছানাকে নিয়ে এই ভিড় মেলার মধ্যে কতক্ষণ থাকতে পারলাম সেটাও একটা বড় কথা। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, সঙ্গে থাকো, জুড়ে থাকো।
কলকাতা বইমেলা বিশ্বের বৃহত্তম অবাণিজ্যিক বইমেলা। ফ্রাঙ্কফুর্ট বা লন্ডন বইমেলার মতন কলকাতার বইমেলা গ্রন্থ প্রকাশনা, পরিবেশনা ও অনুবাদ সংক্রান্ত চুক্তি বা ব্যবসা বাণিজ্য চলে না। বরং প্রকাশক ও পুস্তক বিক্রেতারা সাধারণ মানুষের কাছে তাদের প্রকাশিত অথবা পরিবেশিত বইয়ের প্রচার ও বিক্রয়ের উদ্দেশ্যে এই মেলার যোগ দিয়ে থাকেন। কলকাতার সাংস্কৃতিক ইতিহাসে এই মেলা একটি বিশিষ্ট স্থানে অধিকারী। বর্তমানে বইমেলাকে বাঙালির চতুর্দশ পার্বণ বলে অভিহিত করা হয়। কলকাতা বইমেলা আন্তর্জাতিক বইমেলা হলেও বাংলার সিংহভাগ জুড়ে বাংলা বইই বেশি বিক্রি হয়। তবে প্রচুর ইংরেজি গ্রন্থ প্রকাশক ও বিক্রেতাও এই বইমেলায় অংশগ্রহণ করেন। এছাড়া হিন্দু, উর্দু, সংস্কৃত ইত্যাদি অন্যান্য ভারতীয় ভাষার বইও এই মেলায় পাওয়া যায়। বিদেশি দূতাবাসগুলিও স্টল বা প্যাভিলিয়ন সাজিয়ে নিজ নিজ দেশের প্রকাশিত বইপত্রের প্রদর্শনী করে থাকেন। পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকার বাংলা প্রকাশনা বিভাগগুলিও এই মেলায় অংশগ্রহণ নিয়ে থাকে। এছাড়াও ফ্রাঙ্কফুর্ট বইমেলার আদলে প্রতি বছর মেলায় অংশগ্রহণকারী একটি বিদেশি রাষ্ট্র ফোকাল থিম ও অপর একটি রাষ্ট্র সম্মানিত অতিথি রাষ্ট্র নির্বাচিত হয়। দু হাজার দশ সালে চৌত্রিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় ফোকাল থিম ও সম্মানিত অতিথি রাষ্ট্র হল মেক্সিকো। কলকাতা বইমেলার বই ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে আয়োজিত হয় বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, পদযাত্রা, প্রতিযোগিতা ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। উল্লেখ, বইমেলার সময় প্রকাশকেরা তাদের নতুন বই প্রকাশ করে থাকেন। গ্রন্থ সম্ভারের পাশাপাশি চিত্রশিল্পী, শিশু, তথ্য প্রযুক্তি ও লিটল ম্যাগাজিনের জন্য বিশেষ চত্বর নির্ধারিত থাকে। কলকাতা বইমেলা বর্তমানে কলকাতার অন্তত জনপ্রিয় একটি মেলা। এই মেলার সাফল্য উজ্জীবিত হয় পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গের বাইরেও ভারতের অন্যান্য স্থানে বাংলা বইয়ের মেলা চালু হয়েছে। তো বন্ধুরা, অনেক কিছুই তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই বই মেলা নিয়ে। তো অনেকটাই আমাদের বইমেলা ঘোরা হয়ে গেছে। এখন ছোট্ট একটু ব্রেক নিচ্ছি, তার সাথে আমার ছোট্ট ছানাকেও একটু আইসক্রিম দেওয়ার চেষ্টা করছি। ও তখন থেকে বলছে আইসক্রিম আইসক্রিম। তো চলো একটু ছোট্ট ব্রেক নিয়ে বাকি যতটুকু ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে কি করলাম অবশ্যই সঙ্গে থেকে দেখতে থাকো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
नेट में आपको पता चलेगा इसके बेनिफिट्स क्या हैं।
উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি, আপনারা শব্দটা চিনতে পারছেন? বলুন। নকুলদানা। আমরা একবার উত্তরটা দেখবো, ঠিক আছে?
আমরা কিন্তু সুন্দর বইমেলাটা ঘুরেছি। বইমেলা থেকে আমরা এখন বেরিয়ে গেছি। তোমরা দেখলেই বিভিন্ন জায়গায় লাইভ পারফরমেন্স হচ্ছিলো, কোথায় নৃত্য, কোথাও গান। তো যেখানে আর কি ডান্স হচ্ছিলো, তো সেখানে না মিউজিক চলছিল। খুব সুন্দর, মানে এত সুন্দর পারফরমেন্স করছিল, মানে ধারণার বাইরে, খুব ভালো লেগেছে আমাদের। তো ওটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ মিউজিক চলছিল, তো ওটা কপিরাইট ক্লেম আসতে পারে, তার জন্য।
দড়ি দাও, দড়ি। এই।
বইমেলা থেকে বেরিয়ে রাস্তার উপরে যে মেলাগুলো বসে, তো ওখান থেকে একটা পরীর জন্য বেলুন নিলাম, আর আমরা একটু ছোলা মাখা খেলাম। আর ওই গাড়িতে ওঠার ঠিক আগের মুহূর্তের রাস্তার উপরে যে মেলাগুলো ছিল সেইখান থেকে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এরপরে আমরা একটা কফি ক্যাফেতে গেছিলাম, বাট এই ভিডিওর মধ্যে আমি আর দেখাতে পারছি না, অনেকটা বড় হয়ে গেছে তাই আমার এই ব্লগটা। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা কোন ক্যাফেতে গেছিলাম। তো এই ভিডিওটা মানে এই ব্লগটা কন্টিনিউ চলছে, তো তোমরা প্রত্যেকটা ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।